আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো পোলো কালেকশনের বেস্ট বেস্ট কালেকশন। সো আমার সাথে এখনই আসেন, হাজার হাজার লাখ লাখ কালেকশন আছে আমাদের শোরুম কিন্তু পাঁচটা শোরুমে কিন্তু স্টক ফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমাদের একটা স্যাম্পলের একটা দোকান। এই আমাদের এখানে সব স্যাম্পল থাকবে, সব ধরনের স্যাম্পল পাবেন এখানে। আমাদের গোডাউন আছে, আমাদের পাঁচটা গোডাউন, পাঁচটা গোডাউনে কত 25,000 পিস মাল আছে। প্রত্যেকটা কালারে আপনারা 100-150 করে ডিজাইন পাবেন, প্রত্যেকটা কালারে 1000-1500 কালার আছে। আমাদের স্টক সবসময় ফুল থাকে। আমরা কিন্তু সারা দেশে হোলসেল করে থাকি, দেশ এবং দেশের বাইরে, দুবাইতে, সিঙ্গাপুর কিন্তু আমাদের প্রোডাক্ট যায়। সারা দেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। এবং বাহির থেকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু বাইরে প্রোডাক্ট পাঠাই। ভালো প্রফিট আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায় ওনারা, বাইরের লোকেরা। সো কিছুদিন আগে আমরা ইউএসএ মাল পাঠাইছি 10,000 পিস। দেখতেই পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো খুবই চমৎকার এবং প্রিমিয়াম গর্জিয়াস। প্রত্যেকটা প্রোডাক্ট ডাইং করা, ওয়াশ করা, কালার উঠবে না, কালার গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে, খুবই চমৎকার। বর্তমান বাজারের সাথে মিল রেখে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন অসাধারণ প্রোডাক্টগুলো, বর্তমান চাহিদা অনুযায়ী আমাদের সব প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ডের লোগো দ্বারা, বিভিন্ন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় খুবই প্রিমিয়াম, হাই ডিসি প্রিন্ট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো, বেস্ট কালেকশন। আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন, বিভিন্ন ডিজাইনের হাজার হাজার কালেকশন অ্যাভেলেবেল আপনারা পাবেন। যে কয় হাজার কালেকশন লাগে আমাদের কিন্তু পাঁচটা গোডাউনে অ্যাভেলেবেল মাল সবসময় থাকে, ফুল স্টক থাকে। আপনারা 10,000 পিস, 5,000 পিস, যত পিস লাগে আমাদের দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব স্যাম্পল আমাদের, প্রত্যেকটা মালেরই একটা একটা করে স্যাম্পল আছে এখানে। আমাদের স্যাম্পলের জন্যই শুধু এই দোকানটা, এবং বাকি মাল সব গোডাউনে আমাদের। হাজার হাজার পিস আপনারা মাল নিতে পারবেন। এবং যদি অল্প কোয়ান্টিটি নিতে চান, যেমন 50 পিস, 100 পিস, তাদের জন্য কিন্তু আমাদের দারুণ অফার আছে, খুবই অফার আছে। এবং আমরা কিন্তু সব ধরনের কাস্টমারকে সম্মান করি এবং আসবেন, আইসে আমাদের দোকান ভিজিট করে যাবেন। যে কয় পিস নেন আপনি, 10 পিস মাল নেবেন অবশ্যই নিতে পারবেন, খুবই কম রেটে ধরিয়ে দেবো আমরা। যদি বেশি মাল নেন সেক্ষেত্রে একটু আরো আপনারা কম পাবেন। এবং দেশের বাহিরের জন্য কিন্তু আরো ছাড় আছে। দেশের বাইরে যে প্রোডাক্ট নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, যেমন Dubai, Singapore, Malaysia, Qatar, Finland, বিভিন্ন দেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। হ্যাঁ, চমৎকার প্রোডাক্টগুলো, অসাধারণ কোয়ালিটি। এবং আমাদের লোগোগুলো যদি দেখাই, খুবই প্রিমিয়াম লোগো, দেখতেই পাচ্ছেন। সো আমাদের ব্র্যান্ড সম্পর্কে যারা জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, কেন আমরা অনেক দিন থেকে আমরা বিভিন্ন জায়গায় মাল পাঠাই এবং সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে যারা মাল নিয়ে থাকেন, এই যে সম্রাট ভাইয়ের কাছ থেকে, তারা জানেন আমাদের ব্র্যান্ড কেমন। আমরা কিন্তু দীর্ঘদিন থেকে ব্যবসা করে থাকি এবং সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বেশিরভাগ আমাদের পেজের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। এবং আমাদের পেজে কিন্তু আমাদের থেকে নিয়ে প্রায় 50-100টা পেজের উপরে প্রোডাক্ট সেল করে, দেখতেই পাচ্ছেন 50-100টার উপরে প্লাস আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট সেল করে। এবং আমাদের প্রোডাক্টগুলো সব বর্তমান মানসম্মত, যে বর্তমান ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে, স্ট্যান্ডার্ড যে প্রোডাক্টগুলো, ভাইরাল বলতে আমরা সব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট বিক্রি করি এবং হিজিবিজি না, খুবই স্ট্যান্ডার্ড, দেশ এবং দেশের বাইরে সবাই পড়তে পারবে, দেখতেই পাচ্ছেন। সময় স্বল্পতার কারণে সব প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না, কিছু কিছু স্যাম্পল আপনাদের দেখিয়ে রাখলাম। আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে আমাদের সাথে ভিজিট করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। Thank you. অবশ্যই আসবেন। আমাদের মার্কেট হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, A17। A17। এখানে একটা ছোট্ট শোরুম আছে আমাদের। এখান থেকে আপনারা প্রোডাক্ট যারা ছোট কোয়ান্টিটি নিতে চান এখান থেকে নিতে পারবেন। এবং যারা 10,000 পিস, 1 লাখ পিস, 50,000 পিস নিতে চান, সেক্ষেত্রে আমাদের অন্যান্য শোরুম আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন, হাউসে গিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা প্রোডাক্ট এবং খুবই মানসম্মত প্রোডাক্ট, সব ধরনের লোকেরা ইউজ করতে পারবেন। কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি যারা পড়েন বা অফিসিয়াল, আনঅফিসিয়াল সব প্রোডাক্ট আছে আমাদের এখানে, সবাই ইউজ করতে পারবেন। খুবই মানসম্মত এবং খুবই স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন। আমি যদি আমার দোকানের অ্যাড্রেসটা বলি, এটা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, মিরপুর 1 নম্বর হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, B11। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বলার কিছু নেই, আপনারাই দেখতে পাচ্ছেন। এবং যারা নেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো, তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। 100% কোয়ালিটি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ প্রোডাক্টগুলো। সবাই আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা স্যাটিসফাই হবেন এবং ভালো প্রফিট আশা করতে পারেন আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। আমরা কিন্তু সরাসরি আমরা হোম ডেলিভারিও করে থাকি প্রোডাক্টগুলো।
অবশ্যই আপনারা লাভ করবেন আমাদের প্রোডাক্ট বিক্রি করে, এটা 100%। আমাদের কাছ থেকে অনেকে প্রোডাক্ট নেয় এবং একবার জেনে ওনারা বারবার আমাদের কাছ থেকে নেয় এবং বাহিরের যে কাস্টমার আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে প্রোডাক্ট নেয়, যে ভাই সম্রাট ভাইয়ের কাছ থেকে ছাড়া আর প্রোডাক্ট নিব না, এভাবে বলে আমাদের মার্কেটে এসে। আমাদের এই দোকানটা খুবই জনপ্রিয় একটা দোকান, কেননা আমাদের দোকানটা সবাই চেনে। আমাদের এখান থেকে অনেক প্রোডাক্ট নেয়, অনেক কাস্টমার অনেক প্রোডাক্ট নেয়। তো সবাই আসবেন, অবশ্যই আসবেন। সময় স্বল্পতার কারণে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। আপনারা এসে প্রোডাক্টগুলো দেখবেন, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।